আমি যেখানে যাইতেছি সেখানে আমি শুনতেছি অ্যাঞ্জেল প্রিয়া আর উজ্জ্বলদা ব্রেকআপ হয়েছে। ইউটিউব ভাই সকালবেলা ওপেন করলে তাও শুনি ভাই ব্রেকআপ হয়েছে। তো আমি ফেসবুকে যাই, ফেসবুকে যাই ওপেন করি, তাও দেখি শুনি মানে উজ্জ্বল উজ্জ্বলদা আর অ্যাঞ্জেল প্রিয়ার ব্রেকআপ হয়েছে। এত সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয়েছে বলা বড় মুশকিল। তো আমি তোমাদেরকে এই ভিডিওটা পুরো বলবো, এটা সত্য ঘটনা বা মিথ্যে ঘটনা, পুরো লাস্ট তক দেখো তাহলে বুঝতে পারবে। তো গাইজ আগে দিদির কথা শোনো, তারপরে তোমাদেরকে সব কিছু বলছি।
যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ।
এটা এত যে ভাইরাল চলতেছে সোশ্যাল মিডিয়ায় বলা বড় মুশকিল। যেখানে যাই সেখানে বলতেছে ব্রেকআপ হয়েছে, দুইজনের ব্রেকআপ হয়েছে। কিন্তু যাই হোক, এটা করাটা উচিত হয় না অ্যাঞ্জেল প্রিয়ার, এটা খুব খারাপ হয়েছে, আমাকে খুব খারাপ লাগতেছে। এটা ব্রেকআপ হয়ে গেছে এখন যাই হোক, যাকে ছোটো থেকে মানুষ করলো, এত মানে এতটা তাকে উচ্চতা মানে করলো, উপরে নিয়ে গেলো, তার মধ্যে আর উজ্জ্বল তাকে চিনতে পারলো না। আর এইভাবে মানে ঠকাটা উচিত ছিল না। আর এটা খুব খারাপ লাগতেছে, আমাকেও খুব খারাপ হয়েছে এটা। তো যাই হোক, মানে সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয়েছে, সবাই বলতেছে ব্রেকআপ হয়েছে, দুইজনের ব্রেকআপ হয়েছে, মানে সব জায়গাতে শুনতেছি এটা ব্রেকআপ। মানে ফেসবুকে বা ইউটিউবে, ইনস্টাগ্রামে যেখানে যাচ্ছি সেখানে সবাই মানে ওই ব্রেকআপের এটা দিতেছে। তো যাই হোক, এটা করাটা খুব ভালো না। আর আমরা এখন সত্যিটা শুনি নাই, সত্যিটা শুনবো কিছুদিন পরে, অপেক্ষা করে সবাই থাকো। আর ভিডিওটা এতটা পরিমাণে ভাইরাল করে দাও, আর শেয়ার করে দাও, যেন উজ্জ্বলদার কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আমার এইটা কথা বলার ছিল। তো কিছু উপায় নাই, দেখি শুনি আর সত্যি কথা। আর যদি ফিরে আসে অ্যাঞ্জেল প্রিয়া তো ভালো, আর না আসলে ভাই কোনো করার উপায় নেই। যাকে এত উপর ধামে নিয়ে গেল সে আর উজ্জ্বল তাকে চিনল না, খুব খারাপ লাগতেছে আমাকেও। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিও।